মমতা নয়, ইন্ডিয়া জোট জিতলে প্রধানমন্ত্রী হবেন অভিষেক, বিস্ফোরক স্বীকারোক্তি খোদ নরেন্দ্র মোদীর। শোরগোল রাজ্য রাজনীতিতে। দেখুন, চলছে দিল্লি বাড়ির লড়াই। দিল্লির কুর্সিতে বসবে কে, সেই নিয়ে চলছে কঠিন পরীক্ষা। আগামী জুন মাসের 4 তারিখ বেরিয়ে আসবে রেজাল্ট, জানা যাবে কে হবে নতুন প্রধানমন্ত্রী। প্রত্যেকটি রাজনৈতিক দল একে অপরকে টেক্কা দেওয়ার জন্য কোমর বেঁধে মাঠে নেমেছে, কেউ কাউকে কম চান না। সম্প্রতি এমনই ভোটের আবহে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এমন একটি বক্তব্য সামনে এনেছেন, যাকে ঘিরে রীতিমতন শোরগোল পড়ে গিয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মুখে শোনা গেল অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম, তাও আবার কি বলছেন মোদী জানেন? মোদীজি সকলের সামনে বলেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রধানমন্ত্রী হবেন। ঘটনার সূত্রপাত মূলত পাটলিপুত্রের জনসভায়, যেখানে নির্বাচনী ভাষণ দিতে গিয়ে নরেন্দ্র মোদীর মুখে উঠে আসে ইন্ডিয়া জোটের কথা। আপনাদের নিশ্চয়ই মনে আছে, এনডিএ জোটকে হারানোর জন্য সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস, কংগ্রেস, বামফ্রন্ট দলগুলো নিয়ে ইন্ডিয়া জোট গঠিত হয়। এই জোটের মূল লক্ষ্য ছিল বিজেপি সরকারকে ফেলে দেওয়া। তিনি মূলত ইন্ডিয়া জোটকে কটাক্ষ করে সমস্ত মন্তব্য করেন। মোদীর সম্পূর্ণ মন্তব্য থেকেই যা স্পষ্ট হয়েছে তা হলো অনেকটা এরকম: ইন্ডিয়া জোট নিজেদের জোট বলে দাবি করলেও তাদের জোটের ভেতর কোনো মিল মহব্বত নেই। এই জোট জানেই না যে তাদের মধ্য থেকে প্রধানমন্ত্রী কে হবে। নিজেরা জোট করেছেন ঠিকই, তবে এই দলের একে অপরের প্রতি সহযোগিতামূলক কোনো মনোভাবই নেই। প্রধানমন্ত্রী মোদী কটাক্ষ করে বলেন, যদি ইন্ডিয়া জোট জয়লাভ করে তাহলে 5 বছরে দেশবাসীকে 5 জন প্রধানমন্ত্রী উপহার দেবেন তারা। মোদীজি ব্যঙ্গাত্মকভাবে বলে, মিউজিক্যাল চেয়ার খেলে প্রধানমন্ত্রী ঠিক করবে ইন্ডিয়া জোট। নরেন্দ্র মোদী ইন্ডিয়া জোটকে পরিবারবাদী রাজনৈতিক দল বলে উল্লেখ করেছেন। একই সঙ্গে আরও বলেন, স্বজন পোষণের রাজনীতি করে নিজেদের পরিবারের উন্নয়ন করাই এদের মূল লক্ষ্য। আর ঠিক এই পরিপ্রেক্ষিতে বলতে গিয়ে তিনি অভিষেক ব্যানার্জির কথা বলেন। মমতা নয়, ইন্ডিয়া জোট জিতলে প্রধানমন্ত্রী হবেন অভিষেক, বিস্ফোরক স্বীকারোক্তি খোদ নরেন্দ্র মোদীর। শোরগোল রাজ্য রাজনীতিতে। দেখুন, চলছে দিল্লি বাড়ির লড়াই। দিল্লির কুর্সিতে বসবে কে, সেই নিয়ে চলছে কঠিন পরীক্ষা। আগামী জুন মাসের 4 তারিখ বেরিয়ে আসবে রেজাল্ট, জানা যাবে কে হবে নতুন প্রধানমন্ত্রী। প্রত্যেকটি রাজনৈতিক দল একে অপরকে টেক্কা দেওয়ার জন্য কোমর বেঁধে মাঠে নেমেছে, কেউ কাউকে কম চান না। সম্প্রতি এমনই ভোটের আবহে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এমন একটি বক্তব্য সামনে এনেছেন, যাকে ঘিরে রীতিমতন শোরগোল পড়ে গিয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মুখে শোনা গেল অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম, তাও আবার কি বলছেন মোদী জানেন? মোদীজি সকলের সামনে বলেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রধানমন্ত্রী হবেন। ঘটনার সূত্রপাত মূলত পাটলিপুত্রের জনসভায়, যেখানে নির্বাচনী ভাষণ দিতে গিয়ে নরেন্দ্র মোদীর মুখে উঠে আসে ইন্ডিয়া জোটের কথা। আপনাদের নিশ্চয়ই মনে আছে, এনডিএ জোটকে হারানোর জন্য সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস, কংগ্রেস, বামফ্রন্ট দলগুলো নিয়ে ইন্ডিয়া জোট গঠিত হয়। এই জোটের মূল লক্ষ্য ছিল বিজেপি সরকারকে ফেলে দেওয়া।